দোস্ত, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, আয়েশা রে, কোন জিনিস মা ইউবকি কি, কোন জিনিস আপনাকে কান্নাকাটি করায়? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল, জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করতেছি, জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটি করি। দোস্ত, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিনকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো রাসূল, হাল রাসূল, হাশরের ময়দানে কি আপনি আপনার আহাল যারা আছে, আপনার বিবি যারা আছে তাদেরকে আপনি চিনবেননি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আম্মা ফি সালাসাতি মাওয়াতিন লা ইয়াযকুরু আহাদুন আহাদা। আরে আয়েশা, ভালো করে শুনে নাও, হাশরের ময়দানে তিনটা জায়গা এমন হবে। আরে আয়েশা, হাশরের ময়দানে তিনটা জায়গা এমন হবে, লা ইয়াযকুরু আহাদুন আহাদা, ওই তিনটা জায়গার মধ্যে মা তার মেয়েকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, এরে দোস্ত, ওস্তাদ তার ছাত্রকে চিনবে না, ইমাম সাহেব তার মুসল্লিকে চিনবে না, বক্তা তার শ্রোতাকে চিনবে না।